সকাল সকাল চলে আসলাম আমি ঢাকায়। তো ঢাকায় এসে আমি আশেপাশের কিছু চিনতেছিলাম না। ঢাকায় আমি কেন? ঢাকায় আমি আসছি হচ্ছে আমার ফ্রেন্ড সানির বিয়েতে। এটা সানির বিয়ের বাস, আর এখানে সানির ফ্যামিলির সবাই উঠে গেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে গাড়িতে। গাড়িতে হচ্ছে আমি, হাসিব, আহাদ আর সানি যে বর। তো মাঝখানে আমরা মিয়ামিতে ব্রেক দিয়ে দিলাম, আর সেখানে সুস্বাদু খিচুড়ি খেয়ে নিলাম। এরপর শুরু হয় প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টিতে আমরা অনেকক্ষণ আটকে থাকি। তো অনেকক্ষণ আটকে থাকতে আমাদের অলমোস্ট সকাল হয়ে গেছে। তারপর আমরা আবার সেখান থেকে রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো এখানে আমরা একটু ব্রেক নেই। চারপাশটা আমি যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, কারণ আমি প্রথমবার যাচ্ছি হচ্ছে কক্সবাজার। আর এটা হচ্ছে কর্ণফুলী নদী। অবশেষে 17 ঘন্টা জার্নির পর আমরা পৌঁছালাম কক্সবাজার। তো রিসোর্টে পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে সেই রিসোর্ট যেখানে আমরা উঠেছিলাম সানির বিয়েতে। তো রাতে হচ্ছে হলুদের প্রোগ্রাম। তো এখন জলদি জলদি রেস্ট করে আমাদের হলুদের প্রোগ্রামের জন্য আবার রাতে রেডি হতে হবে।
পানি আমার খাওয়াইলে না কিন্তু।
সারা রাত উড়াধুরা নাচের পর ঘুম থেকে উঠে চলে আসলাম বিচে। আর বিচে এসে পুরো মাথা নষ্ট, অস্থির একটা দৃশ্য, আর প্রচণ্ড রোদ।
এবার ফার্স্ট টাইম আসছি আমি কক্সবাজার। প্রচন্ড রোদ, বাট সমুদ্রের যে ঢেউ দেখতে খুব সুন্দর লাগতেছে।
শাওনের ছেলেটা মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। তারা বাপ ছেলে মিলে বিচের মধ্যে দৌড়াদৌড়ি করতেছিল। এদিকে হাসিব আনারকলি দামাদামি করতেছিল। তো আনারকলি খেতে খেতে সমুদ্রের দৃশ্য উপভোগ করলাম। তো এরপর চলে গেলাম রিসোর্টে।
জামাই সব কচি জামাই সব। দোস্ত, তুই যে বিয়ে করতে যাইতেছস তোর ফিলিংস কিরকম? হ্যাঁ হ্যাঁ, ফিলিংস গরম গরম, ফিলিংস গরম।
ফিলিংস ভেবাচেকা, ফিলিংস ভেবাচেকা, ফিলিংস ভেবাচেকা।
আলহামদুলিল্লাহ তাদের বিয়ে দান, মাশাআল্লাহ তাদের দুজনকে অনেক সুন্দর লাগতেছে। তো বিয়ে শাদীর দান, এখন হচ্ছে খাওয়ার পালা। খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি জামাই বউকে বাসর ঘরে পাঠাইতে হবে। তো অনেক প্রকারের খাবার ছিল, বড় সামুদ্রিক মাছ, চিংড়ি, আরও অনেক কিছু। তো খাওয়া দাওয়া শেষ করে রাতে জামাই বউকে নিয়ে আসা হলো হোটেল সাইমনে। এই হলো তাদের বাসর ঘর। আমি টুক করে বাথরুমে নিজেকে একটু দেখে নিলাম, সাথে বাথরুমটা একটু পরিদর্শন করে নিলাম। আমাকে আয়নাতে দেখতে ভালোই লাগতেছে। তো বিয়ে শাদীর ডান, এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর follow, like, comment, share, subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।